আমি এখন আছি গোলাকোন্ডা ফোর্টে, যেটি শুরু হয়েছিল মাটির একটি সামান্য দুর্গ হিসেবে এবং সেটি আজকে একটি পাথরের বিশাল এক দুর্গ। মেইন গেট দিয়ে ঢোকার পরেই আপনার সামনে পড়বে ধ্বংস হয়ে যাওয়া একটি স্থাপনার কিছু অংশ। এরপর কিছু দূর সামনে এগুলোই আপনি দেখতে পাবেন পুরো গোলাকোন্ডা ফোর্টের সুন্দর একটি ম্যাপ।
এটা দেখতে পাচ্ছেন, এই আর একটা ভবন। আমরা সবগুলি ভবন ঘুরে দেখব। জাস্ট স্থাপত্য কারুকার্য গুলো দেখুন একবার, এত সুন্দরভাবে তৈরি করা হয়েছিল এগুলো। ছোটখাটো অনেক রুম। এখানে কি হয়তো আসলে বোঝার সিস্টেম নেই। এখানে কারুকার্য ছিল একেবারে নিখুঁত, তবে এটা তৈরি হয়েছিল ওটারও অনেক আগে। শুধু একবার দেখুন কি এক অবস্থা, কত যে ইতিহাসের সাক্ষী বহন করে না দেখলে বুঝবেন না।
এখন আপনাদের সামনে বাস্তব লাইফের একটা হরর মুভির সিনারি দেখাবো। সেটা হচ্ছে এই জায়গাটার ভিতরে প্রচুর পরিমাণে বাদুড় ছিল এবং এই জায়গাটা অনেক অন্ধকার ছিল, আর বাদুড়গুলো আস্তে আস্তে কিচিরমিচির করতেছিল। সেই সাথে এই জায়গাটা এত দুর্গন্ধ যেটা আপনাকে বলে বোঝানো সম্ভব হবে না। আমি তারপরও ভিডিও শ্যুটটা নিয়েছি আপনাদের দেখার জন্য, এবং এই জায়গাটাতে পুরো আমি একাই ছিলাম এবং মাঝে মধ্যে কিছু বাদুড় উড়ে যাচ্ছিল। জায়গাটা আসলেই অনেক ভয়ানক। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, আজকে এমন অনেক হন্টেড প্লেস আপনাদের সামনে আসবে।
আমি আজকে প্রতিটা স্টেপই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মানে এটা এমন একটা স্থাপনা, আপনাকে প্রতিটা পয়েন্টই দেখার জন্য আপনাকে উৎসাহিত করবে। এবং আপনি বাদুড়ের একটা ঘর রয়েছে, আমি এখানে এটাকে বাদুড়ের ঘরই বলতে পারবো। এবং প্রচুর দুর্গন্ধ। একবার ভাবুন, এইখানেই এক সময় রাজারা থাকতো, হায়দ্রাবাদ রুল করতো, তাদের বাসস্থানে এখন বাদুড়ের বাসা বসবাস। ছোট্ট জীবনে কত কিছুই করি আমরা, শুধু ইতিহাসই করে যেতে পারি, আমাদের কোনো অস্তিত্ব থাকে না। আজকে হাজার বছর পরে এসেও আমরা তাদেরকে মনে করছি। এখানে কিন্তু সবাই একটা ফটো তোলার চেষ্টা করছে।
অনেক অন্ধকার ভিতরে, আপনারা ক্যামেরার দরুন খুব ভালো একটা ভিউ পাচ্ছেন। এখন এসেছি আমি আর একটা পয়েন্টে। এখানে আসলে গাইডেন্সের জন্য আশেপাশে কোনো লেখনই নাই যেটা দেখে দেখে আমি আপনাদেরকে বলতে পারবো। আমি নিজে রিসার্চ করে যতটুকু জেনেছি ততটুকুই আপনাদেরকে জানাতে পারবো। আমরা ওই যে ফটো পয়েন্টটাতে যাব, কিন্তু সেটা আরো পরে, সেই পর্যন্ত একটু সবাই অপেক্ষা করেন। এটা আসলেই অসম্ভব সুন্দর। পাথর কেটে কেটে দেখেন, এই যে বড় বড় দেওয়ালগুলো তৈরি হয়েছিল সেগুলো আসলে কত সুন্দর দেখতে, এবং ওই সময়ের যে পাথরগুলো সেগুলো কিন্তু এখনো এখানে অবশিষ্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক একটা পাথরের বয়স হয়তো হাজার বছরের উপরে। বিভিন্ন ধরনের দুর্যোগ এবং অব্যবস্থাপনার কারণে এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। দেখুন, শুধু দেখুন, দেখতেই থাকুন। আর জীবনে যদি কখনো সুযোগ পান ইন্ডিয়ায় আসুন এবং এগুলো দেখার ট্রাই করুন। এই দুর্গের বিশালতা দেখুন। এই দুর্গ অনেক ইতিহাসের সাক্ষী, যুদ্ধ থেকে শুরু করে রাজকীয় জীবন পর্যন্ত। এখানে আসলে মনে হয় আমরা অতীতে হারিয়ে গিয়েছি, সেই 1100 শতাব্দীতে। অসম্ভব সুন্দর। বাই the way, আমি এখানে কিছু কামান দেখতে পাচ্ছি। দেখেন ওই সময় ব্যবহৃত কিছু কামান, কিন্তু আমার কথা হচ্ছে এই কামানগুলো এখান থেকে আসলে কোথায় মারতো? সামনে তো অনেকগুলো স্থাপনা রয়েছে। যাই হোক, হয়তো এগুলো পরবর্তীতে এখানে সেট আপ করা হয়েছে নষ্ট হওয়ার পরে দেখার জন্য। আমি আসলে শিওর না, আন্দাজি কথাটা বললাম। উইদাউট লিফটে কেমনে উঠবো এখানে আমি এটাই চিন্তা করছি, এবং এখান থেকে উঠতে আমার খবর হয়ে যাবে। মোটামুটি 8-10 তলারও বেশি হবে এই জায়গাটার উচ্চতা। এই যে দেখেন ছোট বাচ্চারা উঠতেছে, কিছু করার নেই, দেখতে হলে উঠতে হবে।
আর রোদের যে অবস্থা, আমি এখন ডাইরেক্ট কি বলে এটারে, দুপুর 1:30টার সময় আছি। 1:30টার সময় যে রোদ আর যে গরম হায়দ্রাবাদে, সেটা বলার বাইরে। তারপরও এসেছি ভ্রমণ পিপাসুদের জন্য, এগুলো আসলে কিছুই নাই। দেখেন আস্তে আস্তে আমার পিছনে হায়দ্রাবাদ সিটি ভিজিবল হচ্ছে। আগে বলেছিলাম এখান থেকে পুরো হায়দ্রাবাদকে অনেক সুন্দর দেখা যায়। ওকে, উপরে গিয়ে কথা হচ্ছে। এখনো কত উপর, ও মাই গড, আমার পা আর কাজ করছে না। আমি এখন এখানে একটু রেস্ট নিচ্ছি, আমাকে এখনো অনেকটা পথ উপরে উঠতে হবে। আর হ্যাঁ, হায়দ্রাবাদ আসলে অবশ্যই গোল ফোর্ট ভ্রমণ মিস করবেন না, অসম্ভব সুন্দর জায়গা এটা। আমি যেখানে রেস্ট নিচ্ছিলাম ভাবতেছিলাম ওইটার উপরে হয়তো আমি চলে এসেছি, কিন্তু যখন ওই স্টেপটা পরিবর্তন করলাম, মানে স্টেপটা অতিক্রম করলাম, এরপর দেখি উচ্চতা আরো বাড়ছে। জাস্ট দেখেন, আমি জানি না ওইখানে ওঠার পরে আর উচ্চতা আছে কিনা। এ পর্যায়ে আমি সিঁড়ির একটা পাশে বসা আছি, কারণ আমার পক্ষে সম্ভব না উপরে ওঠা। 5-6 মিনিট এখানে আমার রেস্ট নিতে হবে, দেন পরবর্তী স্টেপ আমার নিতে হবে। অনেক উপরে খুব সুন্দর একটা মন্দির, যদি আমি উপরে যাচ্ছি না, বাইরে থেকে আপনাকে দেখানোর চেষ্টা করছি। বাইরে থেকে মনে হচ্ছিল একেবারেই কাছে, কিন্তু দেখেন না, আমাকে এখনো ওই উপরে যাইতে হবে, এই স্থাপনার টপে যাইতে হইলে। হ্যাঁ, উপরে কিন্তু একবারে বসার জন্য সুন্দর একটা জায়গা আছে, এখানে আপনি দোকানও পাবেন বা খাবার দাবারের জন্য যদি কিছু লাগে সেটা এখান থেকে আপনারা নিতে পারবেন। খুবই সরু একটা সিঁড়ি দিয়ে উপরে উঠতে হচ্ছে, মানে আমরা এবারে একেবারে টপে চলে এসেছি, অপেক্ষার পালা শেষ। অবশেষে টপে চলে এসেছি। এখান থেকে আমরা হায়দ্রাবাদ সিটিটাকে দেখব। এটাই হয়তো হায়দ্রাবাদের দেখার জন্য একটা সেন্টার পয়েন্ট, যে কারণে এখানে ওই সময়ের রাজারা এটা তৈরি করেছিল। এবং হায়দ্রাবাদের পুরো সিটি দেখতে দেখতে এখানের কিছু ইতিহাস সম্পর্কে আমরা জানবো। তো এক এক করে আগে আমি আপনাদের সিনারিগুলো দেখানোর চেষ্টা করি।
মাঝখানের এই পাথর দুটিকে দেখেন কত বড়। এটা কাকতীয় শাসকদের তৈরি একটি দুর্গ হিসেবে শুরু হয়েছিল। হ্যাঁ, আমরা শত শত হাজার হাজার বছরের যে ঐতিহ্য সেটার কথাই বলছি। তেলেগু শব্দ গোলাকোন্ডা থেকে এসেছে, যার অর্থ হচ্ছে রাখালের পাহাড়। একটা প্রচলিত আছে যেটা হচ্ছে একবার এক রাখাল ছেলে এই পাহাড়ের উপর একটি মূর্তি খুঁজে পেয়েছিল এবং সেই থেকেই এখানের নাম, মানে সেই থেকেই তখন থেকেই এখানের এই দুর্গটি বানানো শুরু হয় এবং সেই থেকেই এখানে নামটি গোলাকোন্ডা ফোর্ট হিসেবেই চলে আসে। সময় হীরের জন্য বিখ্যাত ছিল। কোহিনূর সহ বিশ্বের যত নামি দামি যে হীরেগুলো কয়েকটি পাওয়া গিয়েছে তা এখান থেকেই পাওয়া গিয়েছিল। তো একবার ভাবুন এই গোলাকোন্ডা ভিতরে কত ধন সম্পদ ছিল, এখান থেকে কত ধন সম্পদ গেছে আসছে। মূলত শাহী রাজবংশ তারাই এই দুর্গটিকে আজকের এত বড় গ্রানাইটে পরিণত করেছেন। তারা শত শত বছর এই হায়দ্রাবাদকে এই ফোর্টের মাধ্যমে শাসন করে গিয়েছে এবং তাদের ইতিহাসের যে চিহ্ন, তাদের যে স্মৃতি আজকে এই পর্যন্ত রেখে গিয়েছে তারা। দুর্গ কিন্তু অনেক যুদ্ধের সাক্ষীও বটে। 1700 শতকে মুঘল সম্রাট আওরঙ্গজেবের বিরুদ্ধে একটা দীর্ঘ অবরোধ করেছিলেন এবং সেখান থেকেই কিন্তু এই সাম্রাজ্যের শেষ চিহ্নিত হয় এবং সেখান থেকে এই সাম্রাজ্যের শেষ হয়, যখন মুঘল সম্রাটরা এটা তাদের আয়ত্তে নিয়ে যায়। নামার সময় আমি এখানে কিছু পাথর দেখলাম, আমার লাইফে দেখা সব থেকে বড় পাথর, হয়তো আপনারাও দেখতে পাচ্ছেন। এত বড় পাথর আমি আগে কখনো দেখি নাই, জানি না ক্যামেরায় কতটুকু ভিজিবল হচ্ছে, আসলে অনেক বড়। একবার উঠতে পারলে আপনার যে কষ্টটা হয়েছে সেটা কিন্তু ঘুচে যাবে।
নিয়ে রাখি, এখানে কিন্তু প্রতিদিন সন্ধ্যায় একটা লেজার লাইট শো হয়। আমি অলরেডি সেটিংটা ওইদিকে দেখেছি। হ্যাঁ, যদি সন্ধ্যায় থাকে এখানে তাইলে তো লেজার লাইট শোটা দেখবো, আদারওয়াইজ সেটা আর পসিবল হবে না।
আর হ্যাঁ, এখানকার অবিশ্বাস্য ধ্বনিতত্ত্বের কথা না বললেই নয়। এর প্রকৌশল সত্যিই বিস্ময়কর। ফতেহ দরজায় তালি দিলে দুর্গের উপরেও শোনা যায়। এটা এখানকার নির্মাতাদের বুদ্ধিমত্তারই এক প্রমাণ।